তবে কি মোসাদ না বলাতেই কাতারে হামাস নেতাদের হত্যায় ব্যর্থ হয় ইসরায়েল? ওয়াশিংটন পোস্টের বিস্ফোরক প্রতিবেদনের পর উঠছে এমন প্রশ্ন। দাবি করা হচ্ছে, দোহায় হামলা চালাতে রাজি হয়নি মোসাদ। বাধ্য হয়ে অন্য গোয়েন্দা সংস্থার মাধ্যমে অভিযান পরিচালনা করে tel Aviv, যা সফলতার মুখ দেখেনি। ইসরায়েলের এই ব্যর্থতার পর বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর খবর।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Hamas নেতা হানিয়া কিংবা হিজবুল্লাহ প্রধান নাসরাল্লাহ, আলোচিত ফিলিস্তিনি স্বাধীনতাকামী ইয়াহিয়া সিনওয়ার থেকে শুরু করে মোহাম্মদ দেইফ, এরা সবাই ইসরায়েলের টার্গেট কিলিংয়ের শিকার। বলা বাহুল্য, এসব হামলার নেপথ্যে ছিল মোসাদের সক্রিয় ভূমিকা। কিন্তু কাতারে হামাসের শীর্ষ নেতাদের হত্যার মিশনে হঠাৎ কেন ব্যর্থ ইসরায়েল? এই প্রশ্ন নিয়ে চলছে তুমুল উত্তেজনা। দুই ইসরায়েলি কর্মকর্তার বরাতে ওয়াশিংটন পোস্ট জানায়, কাতারে হামাস নেতাদের হত্যার মিশনে রাজিই হয়নি গোয়েন্দা সংস্থা মোসাদ। এ নিয়ে Netanyahu প্রশাসনের পাঠানো একটি স্থল অভিযানের প্রস্তাব ফিরিয়ে দেয় সংস্থাটি।
My immense appreciation for everything they're doing here. Managed to do all the activities correctly.
সূত্রমতে মোসাদ এবং সেনাবাহিনী প্রধান পদক্ষেপটির বিরোধিতা করেন। শঙ্কা ছিল এ ধরনের পদক্ষেপে কাতারের সঙ্গে সম্পর্ক মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে, ব্যাহত হবে জিম্মি মুক্তি আলোচনাও। কিন্তু প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষা মন্ত্রী, শিনবেতের ভারপ্রাপ্ত প্রধান সহ কয়েকজন মন্ত্রী হামলার পক্ষে অবস্থান নেন। মোসাদের এই আপত্তি সত্ত্বেও দোহায় হামাস নেতাদের অবস্থানে বিমান হামলা চালায় ইসরায়েলের বিমান বাহিনী, যার দায়িত্ব দেয়া হয় আরেক নিরাপত্তা সংস্থা শিন বেতকে। কিন্তু হামলার মূল উদ্দেশ্য পূরণে ব্যর্থ হয় নেতানিয়াহু প্রশাসন। মঙ্গলবার কাতারে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এতে হামাসের কোনো শীর্ষ কর্মকর্তার মৃত্যু না হলেও প্রাণ যায় অন্তত ছয় জনের। অনিক রহমান, Jamuna news.